আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বাঙালিদের ইমোশন, এক প্লেট গরম ভাতের সাথে কয়েক পদের ভর্তা, তাহলে আর কি লাগে বলেন তো? একদম পেট পুড়ে ভাত খাওয়া যায়, তাই না? তো সেই ভর্তার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এখানে আমি বেশ কয়েক রকমের ভর্তা বানাবো। তো সেগুলা এখানে হচ্ছে চিংড়ি ভর্তা, বাদাম ভর্তা আর কালোজিরা ভর্তা। আর সেগুলোর জন্য আমি সব কিছু কাটা বাছা করে নিয়েছি। তো চলেন আমি কিভাবে কি বানাই না বানাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। এখানে আমি কড়াইটাকে গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সেটার মধ্যে আমি বাদামগুলা দিয়ে মিডিয়াম টু লো আছে আমি বাদামগুলা কিন্তু আস্তে আস্তে ভেজে নিব। আর বাদামগুলা যখন ভাজবেন একদম জালটা সত্যি সত্যি মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, যাতে বাদাম একদম পুড়ে না যায়। আর এই বাদাম ভাজতে কিন্তু একটু সময় লাগবে, সময় নিয়ে বাদামটা ভাজতে হবে। আমার বাদাম ভাজা শেষ, এরপর আমি ভেজে নিব কালো জিরা। যেহেতু কালো জিরা ভর্তা বানাবো তাই এখানে কালো জিরাটাও একটু টেলে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে তেল দিয়ে টালছি না, এটা হচ্ছে শুকনা কড়াইতে আমি টেলে নিচ্ছি। তারপর বেশ কিছু শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচগুলোও টেলে নিব। আর আমি এই চিংড়ি মাছগুলা কিন্তু কেনার পর একসাথে অনেকগুলো চিংড়ি মাছ কিনে তারপর সেটা ভেজে ফ্রিজে রেখে দিই। তো সেগুলো বের করে একটু কড়াইতে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তা আইটেমগুলোতে সরিষার তেল ছাড়া একদম ভালোই লাগে না, তাই আমি এখানে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি একসাথে এগুলো আমি ভেজে নিব। আপনারা চাইলে এগুলাকে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি সবগুলাকে একসাথেই ভেজে নিচ্ছি। আর তারপর এই পাশে বাদাম ভেজে রেখেছিলাম, সেগুলো হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাতে কচলানো দিলে সেগুলার কিন্তু চামড়া বা খোসা উঠে আসবে। তো আপনার আলতো হাতে এগুলা কচলাতে থাকবেন। আর সম্পূর্ণটা যে উঠাতে হবে এমন কোনো কথা না, যতটুকুনি উঠানো যায় ততটুকুনি খোসা উঠিয়ে ফেলার চেষ্টা করবেন। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজতে হবে না, এটা হচ্ছে গিয়ে নরম হওয়ার জন্য একটু ভেজে নিতে হবে যাতে একটু নরম হয়ে আসে। তো আমার সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সব একদম কমপ্লিট। আর আমি এই ভর্তাগুলো বানাবো এই শিলপাটাতে। আর এইটা গত ভিডিওটা আপনারা যদি আমার দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেছেন, এটা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছে এই শিলপাটাটা। তো সেই শিলপাটাতেই আমি আজকে ভর্তা বানাবো। তো আমি প্রথমে 2-3টা শুকনা মরিচ নিয়েছি, তার মধ্যে নিয়ে নিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যেটা ভেজে রেখেছিলাম সেটা। আমি এখানে কাঁচামরিচ আর শুকনা মরিচ দুইটাই ব্যবহার করছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সবগুলা উপাদান শিলপাটায় নেওয়ার পর তারপর দিয়ে দিব এটার মধ্যে পরিমাণ মতো লবণ। তারপর আমি এটাকে ভালো মতো আগে পিষে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই তৈরি করছি বাদাম ভর্তা। আর বাদাম ভর্তা বাদাম যতটুকু আছে পরিমাণ মতো আপনারা সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমি এগুলা সুন্দর মতো করে বাটাবাটি করে নিয়েছি একসাথে।
এই তো আমার পেঁয়াজ মরিচ বাটাবাটি শেষ। এখন এটার মধ্যে দিয়ে দিব বাদাম ভাজা, যেটা বাদাম ভেজে রেখেছিলাম আর ওপরের যে চামড়াটা ছিলে রেখেছিলাম আর কি, উঠিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমার চামড়াগুলো সুন্দর মতো উঠে গেছে, সেগুলো এখন আমি বাটাবাটি করে নিব। তো একটা কথা বলে রাখি, যাদের এই শিলপাটায় বাটাবাটি করার অভ্যাস নাই তারা একদমই এই ভর্তা খাওয়ার বা বানানোর চেষ্টা করবেন না, কারণ এই ভর্তা বানাতে গিয়ে আমার হাতের যে করুণ অবস্থা হয়েছিল, আমি টানা 3 রাত ঠিকমতো ঘুমাতে পারিনি, এত হাতে যন্ত্রণা ছিল। হাতের অবস্থা কি হয়েছে আপনাদেরকে লাস্টে আমি দেখাবো যে হাতের অবস্থা আমার কি হয়েছিল। তবে হাতে প্রচুর পরিমাণে ব্যথা হয়, যেটা আপনাদেরকে আমি আগে বলে রাখলাম। আর যাদের অভ্যাস আছে শিলপাটা বাটাবাটি করা তাদের তো কোনো ব্যাপারই না। তো এই তো কথা বলতে বলতে আমার বাদাম ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি একদম চিকন করে এটা বাদাম ভর্তাটা করে নিয়েছি। পর একইভাবে আমি এখন কালোজিরা ভর্তা করব। তো তার জন্য কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, আর শুকনা মরিচগুলো না প্রচুর পরিমাণে ঝাল ছিল। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলা। তো সেইগুলাকে একই রকমভাবে আমি একসাথে সবগুলা মানে লবণ দেওয়ার পরিমাণ মতো লবণ দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন এখন আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সম্পূর্ণ কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিব কালো জিরা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, কালো জিরা ভর্তা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, অনেকের কালো জিরা তিতা লাগে দেখে খায় না। কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি বানিয়ে একবার খেয়ে দেখেন অবশ্যই আপনাদের কাছে কালো জিরা ভর্তাটা অনেক বেশি মজার লাগবে। তো এই তো কালো জিরাগুলো সুন্দর মতো আমি পাটায় পিষে নিচ্ছি। পিষে নেওয়ার পর এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিব দুইটা আলু, দুই টুকরা আলু আর কি। তো আলুগুলাকে আমি কিন্তু আগেই ভেজে রেখেছিলাম, ভাজা আলুগুলাকে আমি এখন দিয়ে দিচ্ছি আর এটার মধ্যে পিষে নিব কালো জিরার মধ্যেই। তা আপনারা যদি এভাবে আলু দিয়ে কালো জিরা ভর্তা করেন একদমই তিতা লাগবে না, খেতে অনেক বেশি মজা লাগবে। আর এই যে দেখেন আমার হাতের করুণ অবস্থা, হাত একদম পুরা লাল টুকটুকে হয়ে গেছিলো, তো কি আর বলবো, প্রচুর পরিমাণে ব্যথা ছিল। এই তো কথা বলতে বলতে হয়ে গেল আমার কালো জিরা ভর্তা বানানো আর কি। এভাবে কালোজিরা ভর্তাটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। কালোজিরা ভর্তা বানাতে খুব বেশি কষ্ট হয় না, এটা খুব সহজে বানানো যায় আর কি। খুব বেশি প্রেশার দিয়ে বাটাবাটি করা লাগে না, তো এটা খুব সহজে ইজিলি বানানো যায়। আমার এই ভর্তাটাও কমপ্লিট। এখন আমি আরও একটা ভর্তা তৈরি করব। সেটার জন্য একইভাবে আমি শুকনা মরিচ আর যে পেঁয়াজ, রসুন আর মরিচগুলা রয়েছে বাকি সবগুলাই কিন্তু আমি দিয়ে বাটাবাটি করব। তো তার আগে আমি শুকনা মরিচটাকে লবণ দিয়ে একটু বেটে নিচ্ছিলাম। তো এই তো এখন আমি সবগুলা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, সেগুলাকেও একটু বাটাবাটি করে নিব। তবে হ্যাঁ, শিলপাটায় ভর্তা বানানোর সময় ভর্তার মানে উপাদানগুলো যত বেশি চিকন করে বাটাবাটি করতে পারবেন তত বেশি ভর্তা মজার হবে কিন্তু। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছিলাম, ওই জন্য বাটতে তেমন একটা কষ্ট হয়নি, সুন্দর মতো আমি বেটে নিচ্ছি। তো ওই যে বললাম অভ্যাস না থাকলে হাতে ব্যথা হবে, অভ্যাস নাই দেখে আমার এরকম প্রবলেমটা হয়েছে। যাদের অভ্যাস আছে তাদের কোনো প্রবলেম হবে না। তো এই যে কথা বলতে বলতে দেখছেন আমার চিংড়ি ভর্তাটাও কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলতে কি এই তিনটা ভর্তার মধ্যে কোনটা বেশি মজা হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো, আপনাদের কাছে কোনটা মজা মনে হচ্ছে। আমি তো অবশ্যই আপনাদেরকে জানাবো, তা আপনারা কমেন্ট করে জানাবেন কোন ভর্তাটা বেশি মজার হতে পারে।
তো এভাবে বাটাবাটি করে সব ভর্তা আমি এক এক করে রেডি করে নিয়েছি। তো এইগুলাতে কিন্তু আমি সরিষার তেল আলাদা করে দেইনি, তো এখন সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। ভর্তা মানেই তো সরিষার তেল, তাই না? সরিষার তেলের একটা ঝাঝালো স্মেল থাকবে ভর্তার মধ্যে, তাহলেই না মজা লাগবে। তো এই তো আমি ভর্তাগুলোকে সরিষার তেল দিয়ে এক এক করে সবগুলাকে মাখিয়ে নিচ্ছি কিন্তু। এই তো প্রথমে আমার একটা ভর্তাকে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম, এটা ছিল বাদাম ভর্তা আর কি। তারপর আমি কালোজিরা ভর্তাটাকে আবারও সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখাবো। যদিও কালোজিরার তেল বের হয়, তারপরও কালোজিরাতেও আমি একটু সরিষার তেল দিলাম। তো তারপর হচ্ছে এক এক করে আমি সব ভর্তাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম চিকন করে বাটাবাটি করেছি, তাই না? আর ভর্তা বললাম না, যত বেশি শিলপাটায় বেটে চিকন করবেন তত কিন্তু মজা হবে। এরপর আমি চিংড়ি ভর্তাটাকেও সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো এই তো সব ভর্তা আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এক এক করে। তো ভর্তাগুলো দেখে অনেক লোভনীয় লাগছে, তাই না? আর একটা কথা, এভাবে যদি আপনারা বাসায় ভর্তা বানিয়ে রাখেন, এই ভর্তাটা ফ্রিজে রেখে দিলে প্রায় 7-8 দিনের মতো ভালো থাকবে। আপনারা অনায়াসে 7-8 দিন পর্যন্ত খেতে পারবেন ফ্রিজে রেখে। তো ওই জন্য আমি একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম ভর্তাটা। আর দেখেন কি সুন্দর লাগছে, অনেক লোভনীয় লাগছে। আর আপনারা চাইলে এইভাবে ভর্তাগুলো বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।